জামাতে ইসলামের সাড়া জাগানো প্রার্থী কুষ্টিয়া ৩ সদর আসনের মুফতি আমির হামজা। এবার তাকে দেখা গেল নতুন এক রূপে। রীতিমতো কাস্তে নিয়ে মাঠে নেমে কৃষকের পাকা ধান কেটে তাকে সহযোগিতা করলেন আমির হামজা। হাস্যোজ্জ্বল আমির হামজার ধান কাটার এই দৃশ্য মুহূর্তে ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
Mufti Amir Hamza ১১ October Kushtia সদর উপজেলার কাঞ্চনপুর ইউনিয়নে গণসংযোগে যান। কৃষককে ধান কাটতে দেখে কাস্তে হাতে খেতে নেমে যান তিনি।
এখানে উপস্থিত আছেন সদর উপজেলার ভাইস চেয়ারম্যান নমিনি খায়রুল ইসলাম রবিন ভাই, বটতলী ইউনিয়নের।
হ্যাঁ হয়েছে ভাই, অনেক হয়েছে, অনেক সুন্দর। না, ধান উঁচু করে উঠালে আবার ভাইরাল।
ঝামেলা হবে না, পরে বলবি না ধানের ভোট করে বেড়াচ্ছে।
এর আগে কাঞ্চনপুর ইউনিয়নের ভবানীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যান আমির হামজা। তিনি শিশু শিক্ষার্থীদের মধ্যে লিফলেট বিতরণ করেন। শিশুরা সেগুলো কাড়াকাড়ি করে তার হাত থেকে সংগ্রহ করে।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.